শুভ সকাল বন্ধুরা। তোমরা যে যে বন্ধুরা বলেছিলে যে বড়ি কিভাবে তৈরি করে, আমার অনেক বন্ধুরা বলেছিল, তাদের জন্য এই ভিডিওটা। তো দেখো, এটা বিউলির ডাল। আমি আগের দিন রাত্রে ভালো করে জলে ধুয়ে সুন্দর করে এর ভিতর থেকে না পাউডার বেরোয়, যতক্ষণ না সাদা জলটা বেরো বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুতে হবে। প্রায় দশ পনেরো বার আমি আচ্ছা করে সুন্দর করে ধুয়ে নিয়েছি জলে। ধুয়ে পুরো সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলে, যাতে সকালবেলা সেটা বাটতে নিয়ে যাওয়া যায়। তো দেখো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, আর তার আগে একটু বেছে নিতে হবে যদি ওর মধ্যে কোনো পাথর টাথর থাকে কি না একটু দেখে নিতে হবে। তো দেখো এরপরে দেখো এর বাবা নিয়ে এসেছিলো এটা মান কচু বাজার থেকে, এটাকেই আমি কেটে নেব কুচি কুচি করে কেটে দেখো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো মাসিমা সেই রাত্রে ভিজানো ডাল সেটা বাজার থেকে মানে বাজার থেকে একবারে ভাঙিয়ে নিয়ে চলে এসেছে। আর এই যে কচুটা তোমাদের দেখালাম, কচুটা একটু বাটা কম হয়েছিল বলে আবার মিক্সিতে করে আমি একটু বেটে নিয়ে এসেছি, একটু জল কম দিয়েছিলাম বলে আমি বুঝতে পারিনি। তো এবার মাসিমা দেখো ভালো করে কিভাবে ছেঁকে নিচ্ছে, কচুর কিন্তু সেই জলটা সমেত দিলে হবে না, সেই কচুটাকে দেখো নেটে ভালো করে ছেঁকে নিচ্ছে। তো এবার দেখো
আপনি জানেন
কচু কচু দিয়ে দিল এই যে ডালের মধ্যে।
গামলার মধ্যে ওই যে ডালটা আমরা কলের থেকে ভাঙিয়ে এনেছিলাম, সেই ডাল আর কচুটা একসাথে দিয়ে দেখো কচু আর ডাল একসাথে।
দেখো ডালটা কি সুন্দর আমাদের এখানে কলে ভাঙানো হয়, তাই তো? ওই জন্য খুব সুন্দর একদম। মিক্সিতে করলে কিন্তু পাতলা হয়ে যায়, জল দিয়ে করতে হয় যেহেতু, কিন্তু যেহেতু মেশিনে করা হয়েছে কি সুন্দর টাইট হয়েছে একদম।
এবার কচু একদম বেশি দিলেও হবে না, একদম কম দিলেও হবে না, মানে পরিমাণ মতো। তোমরা দেখতে পাচ্ছ এক কেজি ডালে কতটুকুনি দিয়েছে কচু। তো দিয়ে এবার মাসিমা দেখো বসে বসে এবার সুন্দর করে সেটাকে মাখবে।
এবার এটা মাখবে মাসিমা।
তো দেখো আমরা তো ছাদে বসে আছি, আর এর মধ্যে ছাদে আমরা কাপড় পেতে সুন্দর করে একটা মাদুর পেতে যেখানে আমরা বড়ি দেবো সব আমরা রেডি করছি।
দেখতেই পাচ্ছ কচুর কালার একটু হালকা লালচে আর আর এটা সাদা, তো এটা মিশে যায় একদম।
তো এদিকে দেখো মাসিমা সুন্দর করে মাখাচ্ছে।
সুন্দর করে এরকম করে মাখিয়ে নিতে হবে, পুরো সুন্দর করে ডালের সাথে মিশিয়ে নিতে হবে, আর একটু একটু করে জল দিতে হবে।
একটু না অনেকটা জল দেওয়ার পরে যখন আমি ফেটাবো ওই একসঙ্গে ফেনাবো তখন একটু একটু জল দিয়ে দিই, আর একসঙ্গে অনেক একটু জল দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ফেনানো জল আলাদা, আর এটা মেশাতে হবে একটু, যেহেতু শক্ত থাকে পুরো মেশাতে হবে।
হুম, ডালটা একটু এইরকম নরম হবে, ভালো করে কচুর সঙ্গে মিশাতে হবে। পুরো এক বাটি দাও। হ্যাঁ, এবার জল নিলাম একটু, এবার ফেটাবো।
তো দেখো একটু একটু করে মাসিমা জল নিচ্ছে আর সুন্দর করে ফেটাচ্ছে, মানে ফেটাতে ফেটাতে বেশ অনেকটাই ফুলে উঠবে। দেখো একটু একটু করে জল নিচ্ছে আর একটু একটু করে ফেটাচ্ছে। আর ওইদিকে গামলাতে রয়েছে যেটা মেশানো, তো এটা কি করবে মাসিমা একটু একটু করে নেবে, এরম ফেটাবে আর সবাইকে আমাদের দিয়ে দেবে, আর আমরা এদিকে বড়ি দিতে থাকবো।
আমার ফেনানো হয়ে গেল। এবার আমি এইখানে দিয়ে দেখবো ডালটা কীরকম। এই ডালটা দেয়া, এই এই এইটা দেয়া তো যে কতটা উপরে আর কতটা নিচে, এখনও ফেনানো হবে, এই অনেকটা নিচে আছে, বেশি হচ্ছে। ব্যাস, আর আর একটু ফেনাবো।
মানে যতক্ষণ না জলের একদম উপরে ভেসে উঠছে ততক্ষণ ফেনিয়ে ফেনাতে হবে।
না না, ও একবার বেশি উঠলি তাহলে একদম বড়ি গুঁড়ো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মচমচে হয়ে যাবে বেশি।
হ্যাঁ, ওই তোলা যাবে না, একটু অর্ধেক উপরে অর্ধেক নিচে এরকম থাকবে জলে।
হুম হুম। জলের।
এবার দেখো ঠিক আছে।
হুম, ঠিক আছে, একদম।
হ্যাঁ হ্যাঁ, এবার দিয়ে দিতে হবে। দাও বাটি দাও, দাও, কি সুন্দর উঠে গেছে ফেনা।
তো দেখো এবার ফেনানো সুন্দর একদম পারফেক্ট ফেনানো হয়েছে। এবার সবার বাটি বাটি করে তুলে দিচ্ছে আর আমরা এদিকে বড়ি দিচ্ছি। এই প্রসেসে মাসিমা বারবার করে ফেনিয়ে দিচ্ছে আর আমরা দিয়ে দিচ্ছি। তো এই দেখো মাসিমা প্রথমে ফার্স্ট স্টার্ট করলো বড়ি দেয়া, আর আমরাও তারপরে আস্তে আস্তে দেবো। উনি মাঝখান থেকে দেয়া শুরু করলো। এরপরে দেখো আমরা সবাই বসে গেছি দিতে। তো তো দেখো আমাদের তো বড়ি দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো হাত দেখো একদম শুকিয়ে গেছে। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা বন্ধুরা।